মুরগির মাংসের কালা ভুনা করেছি আজকে প্রথমবারের মতো, কতটা সফট হয়েছে এই দেখুন। এমনিতেই যখন বাসায় মুরগির মাংস রান্না করা হয় একদমই শেষ হতে চায় না, কিন্তু এভাবে রান্না করার পরে ছু মেরে শেষ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই তো সকাল সকাল উঠে আমি ডাইনিং টেবিলটা আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে প্লেটগুলো সবকিছু পরিষ্কার করে আমি এভাবে সাজিয়ে নিচ্ছিলাম এক এক করে। আমরা যারা নাকি মেয়েরা আছি, আমাদের প্রথম কাজটাই থাকে ঘুম থেকে উঠে সবকিছু পরিপাটি করে গুছিয়ে নেওয়া। সবকিছু পরিপাটি করে গুছানো থাকলে মনটা এমনিতেই অনেক শান্তি লাগে। তারপর আমি চলে এসেছি রান্না করতে। এই তো আমি মাছ ভেজে নিচ্ছিলাম। বড় মাছটা জানি ইদানিং আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না সবজি দিয়ে রান্না করলে, এভাবে ভাজলেই সবাই তৃপ্তি অনুসারে খায়। এটাতে আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম, এটা একটু সুন্দর করে ভেজে মাছের উপরে দিয়ে দিব। এভাবে করলেই গরম ভাত দিয়ে সবাই একটু তৃপ্তি অনুসারে খায়। আমাদের বাড়ির সবাই কিন্তু এমনিতেও ছোট মাছটা একটু বেশি পছন্দ করে বড় মাছের থেকে। এই তো আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো একদম তেল ঝরিয়ে ভালোভাবে উঠিয়ে নিচ্ছিলাম। উঠিয়ে নেওয়ার পরে সামনে এনে দেখাচ্ছিলাম, এই দেখো কতটা লোভনীয় হয়েছে, তাই না? আমার মতো কারা কারা এভাবে মাছ ভাজা পছন্দ করো বলো তো কমেন্ট করে। তারপর আমি এখানে মুরগির মাংস রান্নার জন্য একদম মাখো মাখো করে মাখিয়ে নিচ্ছিলাম। এই তো মাংসের যত মশলা আছে সব রকমের মশলা আমি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলটা একটু গরম করে নিয়ে তারপরে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম এক এক করে। মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ডেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব, ঠিক আছে? এই রান্নাটার মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেবো না, সেই জন্য চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, যাতে করে মাংসটা একদমই ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই তো আমার মাংস ভুনাটা একদমই প্রায় হয়ে এসেছে। দেখো কালারটা কত সুন্দর লাগছে, একদম লোভনীয়, তাই না? আমরা তো প্রায় সময় ঝোল করি, তাই না? কিন্তু সবসময় কিন্তু একই রকম রান্না ভালো লাগে না, তখনই এইভাবে ভিন্নভাবে রান্না করলে একটু ভালো লাগে। আচ্ছা যাই হোক, তোমরা নিজেরাই বলো তো কালারটা কতটা লোভনীয় হয়েছে। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। তো আমি কাছের থেকে দেখাচ্ছিলাম, আমি কিন্তু প্রথমে একটু দেখিয়েও দিয়েছি যে কতটা সফট হয়েছিল মাংসটা। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে বসেছিলাম একা একা, মনটা একদমই ভালো লাগছিল না। তখনই মামা আসলো। তারপর ভাবলাম মামার সাথে বসে বসে এক কাপ চা খাওয়া যাক আর গল্প করা যাক, তাহলে মনটা একদমই ভালো হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি আমার চা খাওয়ার সঙ্গে শাশুড়ি মাকে খুব বেশি মিস করছিলাম। আমার শাশুড়ি মা যখন বাড়িতে থাকে তখন সকাল সন্ধ্যা দুই বেলা আমার চা খাওয়া হয় রেগুলার। আর মার সাথে বসে বসে চা খেতে খেতে নাটক দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বাংলা নাটক খুবই পছন্দ করি আমি এবং মা। কিন্তু মা যাওয়ার পর আমার একদমই ভালো লাগে না, চাও রেগুলার খাওয়া হয় না, আর নাটক তো দেখাই হয় না। একা একা নাটক দেখতে আমার একদমই ভালো লাগে না। তো বিকেলবেলা চা খাওয়ার পরে তারপর সন্ধ্যা হয়ে গেলে, সন্ধ্যার পরে একা একাই বসেছিলাম, ভাবছিলাম কি এখন কি করা যায়। তারপর আবার মুগলাই খাচ্ছিলাম, এই দেখো টক দিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আজ অনেক দিন পরে কিন্তু মুগলাই খাচ্ছিলাম। মুগলাই খেতে কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানাও তো। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো, আর আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করো। তো আর কি বলবো, আল্লাহ হাফেজ।